Kamal sir speech থেকে সবাইকে স্বাগত। আজকে বিচারপতি মাহেশ্বরী এবং বিচারপতি বিজয় বিশোই একটা অদ্ভুত রায় দিল রিজার্ভেশন নিয়ে। অর্থাৎ ক্যাটাগরি নিয়ে এতদিন জেনারেলরা যে হতাশার মুখে পড়তো, এবার থেকে কিন্তু জেনারেলরা একটা সঠিক শুভ খবর পেতে চলেছে। এই ভিডিওর মাধ্যমে পরিষ্কার করে এই দুই বিচারপতি রিজার্ভেশন সম্বন্ধে যে মামলার রায়ে আজকের বলে দিয়েছেন যে প্রিলিতে একবার সংরক্ষণের সুবিধা নেবে তাকে সেই নির্দিষ্ট ক্যাটাগরি হিসাবে গণ্য হবে। অর্থাৎ কেউ এসসিতে ফর্ম ফিল আপ করলো এবং সে যখন বলল, সে কিন্তু কেবল যা নাম্বার পেল সে এসসিতেই থাকবে। অর্থাৎ আগে কি হতো, এসসি, এসটি, ওবিসিদের এদের মধ্যে কেউ যদি সর্বাধিক নম্বর পেত, জেনারেলের সমান সমান নাম্বার পেত, তাহলে সে জেনারেলের মধ্যে চাকরি পেত, অর্থাৎ জেনারেল হিসাবে সে ট্রিট হতো। কিন্তু এবার থেকে সেটা আর হচ্ছে না। অর্থাৎ এসসি, এসটি, ওবিসি মেধা তালিকার অনেক উপরে থাকলেও আনরিজার্ভ বা জেনারেলের দাবিদার হতে পারবে না। আর যখন ফর্ম ফিল আপ করবে, সেই নির্দিষ্ট ক্যাটাগরিতেই তাকে সীমাবদ্ধ থাকতে হবে। তার মানে জেনারেলরা জেনারেলদের সঙ্গে, এসসিরা এসসির সঙ্গে, এসটিরা এসটির সঙ্গে, ওবিসি এ ওবিসি এর সঙ্গে, ওবিসি বি ওবিসি বির সঙ্গে এবারে লড়াই করবে। অর্থাৎ এবারে কিন্তু আগে যেমন অসম ছিল, এবারে কিন্তু সম লড়াই হলো। সবাই সব ক্যাটাগরির মধ্যে লড়াই করবে, তার ভিতরে যে ভালো সেই কিন্তু চাকরিটা এবারে পাবে। এবং এই রায়কে ধন্যবাদ জানানো উচিত। সমস্ত চাকরির পরীক্ষার ক্ষেত্রে কিন্তু এবারে যে মেধা, সেই মেধা কিন্তু এবারে চান্স পাচ্ছে।